আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি আমরা কোরআনের বিশুদ্ধ তিলাওয়াত করতে চাই, শিখতে চাই, তবে আমাদের সর্বপ্রথম আরবি উনত্রিশ হরফের বিশুদ্ধ উচ্চারণ শিখতে হবে এবং পারতে হবে। আর আরবি উনত্রিশ হরফের বিশুদ্ধ উচ্চারণ পারলেই তবে আমরা কোরআন মজিদ বিশুদ্ধভাবে তিলাওয়াত করতে সক্ষম হব। চলুন আমরা আরবি উনত্রিশ হরফের বিশুদ্ধ উচ্চারণ শিখে নিই। আলিফ, বা, বা, আলিফ। আমি আবার বলছি, আলিফ, বা, তে, তে। জিহ্বার আগা উপরের দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে তে, তে। জিহ্বার আগা উপরের দাঁতের আগার সঙ্গে লাগিয়ে, অর্থাৎ উপরের যে দাঁত আছে আমাদের উপরের লাইনের এবং জিহ্বার যে আগা আছে ওটার সাথে আগার সাথে লাগিয়ে দিব, দুটো আগার সাথে লাগিয়ে দিয়ে সা উচ্চারণ হবে। সে, সে একেবারে নরম হবে, এখানে কোনো বাতাস যেতে পারবে না। সে, সে। এরপর আসুন জিম, জিহ্বার মধ্যখান তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে। জিম হচ্ছে শক্ত হবে এবং মোটা হবে। জিহ্বাকে তিন ভাগ করে মধ্যখান তার বরাবর উপরে তার সঙ্গে লাগিয়ে দিলে জিম উচ্চারণ হয়। জিম, একটু টেনে বলবেন, আবার বলছি জিম। এরপর হ্যাঁ, হলকের মধ্যখান হইতে আইন হা উচ্চারিত হয় এবং হা হচ্ছে তার মধ্যে একটি। হ্যাঁ, হ্যাঁ, হ, হলকের শেষ ভাগ হইতে, আমাদের হলক বা কণ্ঠনালীকে তিন ভাগে ভাগ করা হয়, আর হলকের শেষ হইতে হচ্ছে হ উচ্চারিত হয়। হ, হ, দাল, দাল, জিহ্বার আগা উপরের দাঁতের আগা, অর্থাৎ র, জাল, সা, র, জাল, সা, র, জাল, সা, এই তিনটা হরফ একই মাখরাজ থেকে উচ্চারিত হয়। সা এর মতো হবে, জালও নরম এবং র ও নরম হবে। জাল, র, র, জিহ্বার আগার উল্টা পিঠ তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে র, র একটু মোটা হবে। র, র, জে, জিহ্বার আগা নিচের দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে, নিচের দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে সদ, সিন, জা, এই তিনটি হরফ উচ্চারিত হয়। জে, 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 সিন, এই দুটোটা একই হয়, একই মাখরাজ থেকে উচ্চারিত হয়। এরপরে শিন, এরপরে জিম যে জায়গা থেকে উচ্চারিত হয়, শিনও সেই জায়গা থেকে উচ্চারিত হয় এবং ইয়াও সে একই জায়গা থেকে উচ্চারিত হয়। এরপরে সদ, সদ, জা, সিন, সদ তিনটা একই মাখরাজ থেকে উচ্চারিত হয়। এরপরে দদ, দদ, দদ একটু দদ উচ্চারণ করার সময় আমাদের একটু খেয়াল রাখতে হবে, কারণ দদ একটি কঠিন হরফ। দদের সাথে দালের সাথে আমরা গুলিয়ে ফেলি। দদ বলার সময় আমাদের খেয়াল রাখতে হবে। জিহ্বার গোড়ার কিনারা এক পাশের উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে হবে। দদ মোটা হবে, দদ মোটা হবে। দল আর দদ আর দালের মধ্যে পার্থক্য হচ্ছে দদ অনেক বেশি মোটা হবে, দাল চিকন হবে। দদ, দদ এভাবেই বলবেন। টেনে টেনে বললে শুদ্ধ উচ্চারণ করতে সহজ হয়। তো, তো মোটা হবে, তো, তো, ও নরম হবে, ও, আইন হলকের মধ্যখান হইতে আইন। এরপরে গাইন হলকের শেষ ভাগ হইতে গাইন, গাইন। ফা দুই ঠোঁট হইতে ওয়াও বা নিচের ঠোঁটের ফ্যাট তার বরাবর উপরের দাঁতের সঙ্গে লাগিয়ে, উপরের দাঁতের সঙ্গে লাগিয়ে ফা, ফা। এরপরে কফ, কফ মোটা হবে। এরপরে কাফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, ওয়াও। হ্যাঁ, হ্যাঁ একটু শক্ত করে বলবেন। হ্যাঁ, হাই হাওয়াজ, হ্যাঁ, হামজা, হামজা, ইয়ে, ইয়ে, ইয়েও শক্ত হবে, ইয়ে, ইয়ে।